ওরে নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমামে হোসাইন শহীদ হলো তার নানারে উম্মতের কারণ। 150 খানা চিঠি দিয়া ও ভাইটাকে ধোকা দেয়া, 150 খানা চিঠি দিয়া ও ভাইটাকে ধোকা দেয়া, আবার তারা এসে শহীদ করে, তারা এসে শহীদ করে, এ হলো কোফের কুচর। নীল আকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। কারবালার ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করে, বাবা কারবালার ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার 3 দিন ধরে না দেয় পানি তারা, 3 দিন ধরে না দেয় পানি এজিদের বধ কর। নীল আকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, হায় জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের। কাতর হালে ইমাম হোসেন, কাতর হালে ইমাম হোসেন খোদাকে করে স্মরণ। নীল আকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ফারেশতারা আসিয়া বলে ইমামে দুই পদ তলে, হায় ফেরেশতারা আসিয়া বলে ইমামে দুই পদ তলে, এক হুকুম পেলে মোরা, এক হুকুম পেলে মোরা ধরিব তোলার মতো। নীল আকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। কারবালার ওহে মরর বালি রক্ত বহে হলো লালে। হায় কারবালার ওহে মরর বালি রক্ত বহে হলো লালে। কে শোনাবে হেলাল তার কাবালে, অন্তর ফেটে হয় চোর। নীল আকাশ লাল হইল ও যেন রক্তের বরণ। এমামে হোসেন শহীদ হলো তার নানারে উম্মতের কারণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো সবাই এবার শুনুন, আল্লাহর কালাম যে তেলাওয়াত করেছি তার বাংলা তর্জমা হলো এরূপ। আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, এই আমার দোস্ত আপনি বলে দেন যাহারা আল্লাহকে ভালোবাসতে চায়। কারণ ওই মক্কার কাফেরেরা বলতো যে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আমার আল্লাহ বলছে না, শুধু আল্লাহকে ভালোবাসলে হবে না নবী গো, আপনি বলে দেন তারা জানে আগে আমাকে ভালোবাসার আগে আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। তাহলে আমাকে ভালোবাসা হলো। আমার নাম গাফুর রহিম, আমি তো আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ খাতা সব মাফ করে দেব এবং তাদের প্রতি রহম করব, দয়া করব। আল কোরআন। এবার আসুন যে আমরা কে কেমন কোরআন মোতাবিক চলি, হাদিস মোতাবিক চলি, শরীয়ত মোতাবিক ইসলাম ধর্ম আমাদের। কোরআন বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে ইসলাম ধর্ম পছন্দনীয় ধর্ম। তাই এই ইসলামকে আমরা কে কতটুকু মেনে চলতে পেরেছি আর পারবো? বেরাদার ইসলাম সবাই, তাহলে মহব্বতটা লাগবেই বাবা। মহব্বত ছাড়া কোনো কাম নেই, ভালোবাসা ছাড়া কোনো কাম নেই। দোস্ত, এই দিল মহব্বতে ভরা রাখতে হবে। ওলি গাউস কুতুব আবদাল ওলামা তোলাবা নবী রসুল সবার সঙ্গে মহব্বত রাখতে হবে। আমার মায়েরা গো, আমার বোনেরা, বেটিরা, একটু ধ্যান দিয়ে শোনেন এই মহব্বতটা কি জিনিস আর মহব্বত কাকে বলে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের আগে তিনার বিবি সাহেব আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে।
তো হযরত বেলাল বলছে, বিবি কাঁদো কেন, কি জন্য কাঁদো? তো বলছে, কাঁদবো না, আমার স্বামী মারা যাচ্ছে, আমি কাঁদবো না? আরে মা, এই বেটির এদিকে কথা বলবেন না কেউ। কারো স্বামী মারা গেলে সে কাঁদবে না, তা হাসবে নাকি? তো হযরত বেলাল বলছে, বিবি কাঁদিও না, এই জন্য কাঁদিও না, এখনই আমার ইন্তেকাল যদি হয়ে যায়, যত তাড়াতাড়ি আমার ইন্তেকাল হবে, ওই পুরীতে গিয়ে আমি দিনের নবীর সাক্ষাৎ পাবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমি নবীর দিদার পাবো কবরে গেলে, আর তুমি কাঁদছো। একে বলে মহব্বত। মহব্বত কাকে বলে ভাইরা? যে হযরত বেলালের জীবনী বলতে আমি আসিনি, খালি মেশাল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। দোস্ত বুজুর্গ, আসলে আমরা শরীয়ত মোতাবেক চলতে পারি না, কোনো আলেমের কাছে বসতে পারি না, না ইমামের কাছে জানতে চাই, না কোনো আলেমের কাছে জানতে চাই। নামাজ পড়ে বেরিয়েই তো ইমামের বাবা কেল্লা গাহিতে বসে, গুজাব গাহিতে বসে, তাহলে শিখবে কি করে? একটা লোককে জিজ্ঞেস করছে, বেটাই নামাজ পড়ে ভাবে কি গনছিস সেগুলা টেস্ট করছি এখন। তো লোকটা বললো, কি করবো মানে, এই যে লোকের আঙ্গুলের গিরহাগুলো আছে 1 2 3 4 5 করে গনি। আমি বলছি, আচ্ছা বোকা লোক তো, আরে নামাজ পড়ে গিরহা গুনে কোনো কাম আছে? তো বলছে, বেটা সবাই যে গনছে রে বাবা, এমনি এমনি করে গনছে, কি হবার তোষ মিলিয়াও গনছে। আমি বললাম, বাবা শোনো, গিরহা গুনে লাভ নাই। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, 34 বার আল্লাহু আকবার, এই তসবিটা করতে হয়। তো বলছে, আমি তো জানি না রে বাবা, আমি তো গিরহাই গুনে গুনে জীবন হল, হ্যাঁ, 1 2 3 4 করে খালি গিরহা গুনে গেলাম। তো জানবি কি করে? আলেমের হিংসা করবি, আলেমের মহব্বত করবি, আলেমের কাছে বসবি না, জাননে ওয়ালার কাছে জানবি না, তো জানবি কি করে? জাননে ওয়ালার কাছে জানতে হবে, বসতে হবে, বুঝতে হবে, তবেই বাবা আমল ঠিক হবে। এই জন্য মহব্বত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা খালি কথা আপনাদের সামনে বলি, কাকে বলে মহব্বত? আমার নবী পাক সাহেব লাউলাক যখন ইন্তেকাল হচ্ছে, মানুষ তো বাবা নবীর জন্য কেঁদে যারে যার, সাহাবারা কেঁদে যারে যার, আমার হাসান হুসাইন কেঁদে যারে যার, সবাই কাঁদছে, আসমান জমিন কাঁদছে, মাওলার সিংহাসন কাঁদছে, সবই কাঁদছে। এর ফাঁকে মসজিদের আজানও বন্ধ হয়ে গেছে। তার মানে হযরত বেলাল যে আজান দেয়, সে বেলালকে দেখতে পাওয়া যাচ্ছে না।
সাহাবারা বলল, বেলালকে পাচ্ছি না কেন? নবীর ইন্তেকাল তখন তো বেলাল ছিল, এখন কেন বেলাল নেই? বাবা গো, মহব্বত কাকে বলে শুনুন, একটা একটা করে বলে যে আমার মায়েরা। আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী বেলাল, মদিনার মসজিদ নববীর আযান দেওয়া সেই মহব্বতের বেলাল। বেলালের মসজিদে বেলাল, মদিনার মসজিদে নবী কোন হাজী সাহেব যদি থাকে তাহাও করবেন। মদিনার মসজিদে নববীর সামনেই বাবা একটা মসজিদ, বিরাট বড় মসজিদ। জিজ্ঞাসা করলাম, দাদা ভাই, এটা মসজিদের নাম কি? বলে, এটাই তো হলো মসজিদে বেলাল, মসজিদে বেলাল। আমার ভাইরা, দাদারা, ও মা বোনেরা, সেই হযরত বেলাল আউট হয়ে গেছে, কোথায় পাওয়া যাচ্ছে না। নবীর শোকে শোকান্বিত হইয়া কোথায় যেন চলে গেছে মুলকে, ওই হাবশের দিকের মুলকে, শামের দিকে চলে গেছে। বেলালকে খুঁজে খুঁজে পাওয়া যায় না, হাসান হোসেন খুঁজে পায় না, সাহাবারা খুঁজে খুঁজে পায় না। আমার নবীর রওজা পাকে এসে আরজ করে, নবী গো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি তো ইন্তেকাল করে রওজায়ে পাকে আরাম ফরমাচ্ছে, কিন্তু নবী গো, আমরা আজান দেওয়া মুয়াজ্জিনকে হারিয়ে ফেলেছে, বেলালকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। আমার নবী পাক সাহেব লাউলাক বাবা এক বছর পরে হযরত বেলালকে ডাক দিচ্ছে মদিনা রওজায়ে পাক থেকে, বেলাল, এই আমার মুয়াজ্জিন বেলাল, আমার আশিক বেলাল, আমার পাগল বেলাল, ও বেলাল, তুমি কোথায় চলে গেছো? আমাকে কি মহব্বত করো না? আমাকে কি ভালোবাসো না? আর যদি বাসো, তুমি মদিনা ছেড়ে কেন চলে গেছো? বলে, নবী গো, আপনার ইন্তেকালের পরে আমিও চলে এসেছি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, বেলাল, আমাকে যদি মহব্বত করো, চোখের পাঝার মারতে মারতে তুমি পৃথিবীর যে কোনো জায়গায় থাকো না কেন, এখনই মদিনায় এসে হাজির হয়ে যাও, তাড়াতাড়ি করে মদিনায় হাজির হয়ে যাও। আমার সাহাবারা বিচলিত হয়ে গেছে, কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আমার জন্য কাঁদি, আবার তোমাকেও পাওয়া যাচ্ছে না। নবীর ডাকে বেলাল সাড়া দিয়েছে, মদিনায় হাজির হয়ে গেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আমার নবী পাকের রওজায়ে আতাহার দেখে আর বাবা সাহাবারা দেখে নিয়েছে, এই তো হযরত বেলাল চলে এসেছে, এই তো বেলাল চলে এসেছে। সাহাবারা অনুরোধ করে, বেলাল রে, আজ কতদিন থেকে তোমার মুখে আজান শুনিনি রে বেলাল, তোমার মুখে মধুর কণ্ঠে আওয়াজ শোনে না, তাই দয়া করে একবার আজান দাও। বলে, আমাকে মাফ করবেন, আমাকে ক্ষমা করবেন, আমি আজান দিতে পারবো না। কেন পারবো না? আজান কি ভুলে গেছে? ভুলে যাওয়ার জিনিস ভুলে নাই, কিন্তু বলে আমি আজান দেব, আমাকে আজান দেওয়ার কথা বলো না। আমি আজান দিয়েছি আমার নবী মুস্তাফার অর্ডারে, যখন যেখানে বলেছে আজান দিয়েছি। মদিনার মসজিদে নববীতে আজান তো দিয়েছে, মক্কা বিজয়ের পরে কাবা শরীফের ছাদে উঠে আমাকে নবী বলেছিল, বেলাল রে আজান দাও, বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আমার নবী পাক বলে, বেলাল আজান দিতে দেরি কেন হচ্ছে? বেলাল বলে, নবী গো আজান তো দিব, কিন্তু একটা চিন্তায় পড়ে গেল, দিক নির্ণয় করতে পারি না। বলে কিরকম? বলে মদিনায় আজান দিয়েছে, কাবা ঘরের দিকে লক্ষ্য করে, উহুদে আজান দিয়েছে, কাবার দিকে মুখ করে, বদরে আজান দিয়েছে, কাবার দিকে মুখ করে, হুনাইনে আজান দিয়েছে, কাবার দিকে মুখ করে। ইয়া রাসূলুল্লাহ, সব জায়গাতে আজান দিয়েছে কাবার দিকে মুখ করে, আজ কাবার ছাদে উঠে গেছে, এবার কোন দিকে মুখ করে আজান দিব তাই চিন্তায় পড়ে গেছি। আমার কাবার কাবা নবী মুস্তাফা বলে, বেলাল আজকে কাবার ছাদে উঠে গেছ, আমি হইলাম কাবার কাবা, আমার দিকে মুখ করে আজান দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার দিকে মুখ করে আজান দাও। আমার আলা হযরত আজমল বরকত আকায়ে আমার মুজাদ্দিদ দিন ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা কা ফাজল বেরিল আলাইহি রাহমা, এই জন্য তো বলেছে, আয় হাজি আও শাহনশাহ का রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। আল্লাহু সামাদ। কাবা তো মক্কায় দেখেছো, কাবার কাবা যদি দেখতে হয় তো মদিনায় দেখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবার কাবা হলো নবী মোস্তাফা। বেলাল আজান চালু করেছিল, তাই বেলাল বলে, নবী গো, এই নবীর সাহাবারা আজান তো দেব, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি বলেছি, আমার নবীকে ইশারা করে দেখায় দিয়েছে, নবীকে সামনে করে আজান দিয়েছি। ওরে বেলাল, এই জন্য তুমি আজান দাও না। বলে না, কি করা যাবে? কারো কথাই শোনে না, কারো কথাই বাবা প্রাধান্য দেয় না, আজান চালু হয় না। সাহাবারা বললো, এক কাম কর, নবীর পিয়ারা নাতি হোসাইনকে একবার ডেকে নে, হাসান হোসাইনকে ডেকে নে, ওনারা যদি এসে একবার আবদার করে দেয়, আজান দেওয়ার জন্য বলে দেয়, আমার মনে হয় এনাদের কথা ফেলতে পারবে না। বাবা তারাকে ডাকা হলো, ওকে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বহুদিন পরে হযরত বেলাল এসেছে, আজান শুনি নাই, সেই বেলাল আজকে মদিনায় পৌঁছেছে। আমার নবীর ডাকে আমরা তার কণ্ঠে একবার আজান শুনতে চাই। বেলাল রে, ও হাসান হোসেন একবার চলো, আর তোমরা একবার বলো, আশা করি তোমাদের কথা ফেলতে পারবে না।
চলো বাবা, আমার হাসান হোসেন এসে বলে, বেলাল, এই বেলাল শোনো, আমরা নানার জন্য কেঁদে বেড়াই, তুমিও ছেড়ে চলে গেছো, তুমি কি আমার বাবাকে ভালোবাসো না, আমার মাকে ভালোবাসো না, পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসো না? ওরে বেলাল, একবার তুমি আজান দাও। আমি জানি রে বেলাল, তোমার আজান না হলে সকাল হয় না, আজকে তোমাকে আজান দেওয়া লাগবে। আমি নবীর নাতি হোসাইন আবদার করলাম, এটা তোমার কণ্ঠে আমি আজান শুনতে চাই। আমার ভাইরা বাবারা, এবার চিন্তায় পড়ে গেল বেলাল। আল্লাহ আল্লাহ একেই বলে মহাব্বা। আল্লাহ নবীজি বলেছে, হোসাইন মিন্নি আনা মিনাল হোসাইন, আমি হইতে হোসেন, হোসেন হইতে আমি, আমি যার হোসেন তা হোসেন যার আমি হলাম তা। এবার আমি না বলি কি করে, আমি পারবো না কি করে বলি? যদি হোসাইন বেজার হয়ে যায়, আলী বেজার হবে, আলী যদি বেজার হয় নবী বেজার হবে, আর নবী যদি বেজার হয় আমার খোদা বেজার হবে। কারণ নবী ছাড়া আল্লাহ পাব না রে আশেকের দেওয়ানা। জোরে বলেন না তো সুবহানাল্লাহ। ওই নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাব না। যতই নামাজ পড়ি, রোজা করি, হজ জাকাত যাই করি না কেন বাবা, যদি নবী বেজার তাহলে সব বেকার। আল্লাহ বলে কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো আমার নবীর দামান খানা রে দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। আগে যাও আমার নবীর তাহারে, আগে যাও আমার নবীর তাহারে, গোলাম হরে নত শিরে, নবী দেবেন আল্লাহর ঠিকানা আগো দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, ওরে হোসেন ছাড়া নবী মিলবে না রে আশেকে দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না। দুনিয়া চাই খোদাকে রাজি বাবা, দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবী কে রাজে, এ কত বোঝা যাবে না আগো দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না।
দেখেন, আপনাদের ইমাম সাহেব বলছে যে একটু মা বোনদেরকে এগিয়ে আসতে বলেন, জায়গা হচ্ছে না। জায়গা তো বাড়ানো যাবে না, হ্যাঁ, জায়গা হচ্ছে না বাবা। তো আমার মায়েরা, বোনেরা, সোনামণিরা, একটু করে যদি আপনারা সামনে জায়গা থাকে, কারো ঘাড়ের উপর চড়তে হবে না, ঘাড়ে পিঠে চড়ার দরকার নেই। যখন মৌলানা সাহেব, ইমাম সাহেব বললেন, তাই বলছি, যদি জায়গার সামনে আধা তো থাকে, একটু একটু করে সরকে গেলে দেখা যাবে যে 50টা মানুষের জায়গা হয়ে যাবে। তাই মায়েরা, সোনামণিরা, আলেম ওলামাকে যদি মানেন, তাহলে কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনবেন আর একটু আপনারা এগিয়ে চলে আসবেন। সবাইকে বলছি, আমি কারো নাম ধরে বলিনি। আর আমার মায়েরা যে যেখানে জায়গা পাবেন, নিজে নিজে জায়গা করে, হ্যাঁ, বুবুরি খালারি করে একটু হটিয়ে সরিয়ে আপনারা তাড়াতাড়ি করে বসে যান, না তারপর এই লোক বসাতে বসাতে আবার টাইম পার। সুবহানাল্লাহ। এই জন্য বলি, তাড়াতাড়ি করে চলে আসেন আমার মায়েরা, আমার বোনেরা। আরে দুই কাঁধেতে, একটু আগান, একটু করে আগান, এ বেটিরা, একটু আগান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। একটু ধীরে ধীরে আগান। সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন বসা কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করো না বয়ান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলে পালা, ওই যে মাকে মাদানে, লুটিতে পারিবি না শান, মুছিতে পারিবি না শান, ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। বন্ধ করে ফুরাত নদী, মিটবে কি মনের আশা? 3 দিন কেন সাত দিন ধরে রইবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। এ দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা গো, তাই চিন্তায় পড়ে গেল। তাই তো এতক্ষণ ধরে অনেক সাহাবারা বলল, আজান তবে চালু করে নাই, কিন্তু এবার নবীর পেয়ারা নাতি হোসাইন যখন আবদার করেছে, আমাকে এটা মানতেই হবে। আল্লাহ, আমি আজান তো দেব, কিন্তু জানি না পূর্ণ আজান দিতে পারবো কি পারবো না। এই বাবা, আমার।